মুসা আলাইহিস সালাম ওই সময়ে নিজে চিন্তা করবেন যে ইন্নী কাতালতু নাফসা, আমি এমন একজন ব্যক্তিকে দুনিয়ার জমিনে থাকতে হত্যা করেছি, লাম উমার বিকতলিহা, যাকে হত্যা করার আদেশ আল্লাহ তাআলা আমাকে দেন নাই। হযরত ঈসা আলাইহিস সালাম এর প্রশংসা তারা আরেকটা করবে, তারা বলবে ওয়াকাল্লামতান নাসা ফিল মাহদি, আপনি কোলে থাকতে, একটা বাচ্চা যখন কোলে থাকে তখন কি কথা বলতে পারে? কথা বললেও কথাগুলো বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা শক্তি দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, উনি কোলে থাকতেই কথা বলতে পেরেছেন। সুবহানাল্লাহ। ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউম লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়াগদাব বা'দাহু মিসলা। আজকের এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই রাগান্বিত, এতটাই রাগান্বিত, পূর্বে কোনোদিন এমন রাগ করেন নাই, পরবর্তীতে কোনোদিনও এমন রাগ করবেন না। আজকের এই দিনে আল্লাহ তাআলা যতটা রাগান্বিত। ফাআনতালিকু ফাআতি তাহতাল আরশ, নবীজি বলেন আমি তখন সাথে সাথে আরশের নিচে চলে যাব। আরশের নিচে চলে যাওয়ার পর ফাআখিরু সাজিদা, আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়ব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় আমাকে ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব, আপনি আপনার মাথা উঠান, আপনি আপনার মাথা উঠান। সাল তুত ওয়াশফা তুশাফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের এই দিনে আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই দিব। আজকের এই দিনে যার ব্যাপারে আপনি সুপারিশ চাইবেন আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান এতটা ভয়াবহ হবে, যারা অপরাধী থাকবে তারা সর্বপ্রথম নিজের মুক্তির জন্য সুপারিশ চাওয়ার জন্য হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবেন। হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালাম নিজের ওজর পেশ করবেন। তিনি বলবেন যে আমি জান্নাতের মধ্যে একটি গাছ থেকে ফল খেয়েছিলাম যেটা আমার জন্য অনুচিত হয়েছিল, এই জন্য আমি আজকেই নিজের চিন্তা করছি, না জানি আমার সাথে কি হয়, না জানি আল্লাহ তাআলা আমাকে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করান। আদম আলাইহিস সালাম পাঠিয়ে দিবেন হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে হযরতে নূহ আলাইহিস সালাম তিনিও ওজর পেশ করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীদেরকে স্পেশাল একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন, যেই দোয়া করতে দেরি আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করতে দেরি হয় না। তো প্রত্যেকটা নবী দোয়া করেছিল দুনিয়ার জমিনে থাকতে, কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম বদদোয়া করেছিলেন ওনার জাতির জন্য। পরে আল্লাহ তাআলা তাদেরকে বন্যা দিয়ে প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এই জন্য নূহ আলাইহিস সালাম বলবেন, আজকের এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞেস করেন কেন তুমি তোমার জাতির জন্য, জাতির ধ্বংসের জন্য বদদোয়া করেছিলে, এই বলে যদি আমাকে প্রশ্নের সম্মুখীন করেন তাহলে আমি কি জবাব দিব? এই কথা স্মরণ করে হযরতে নূহ আলাইহিস সালাম নিজেও বলবেন, নফসি নফসি, আমি আমার নিজের চিন্তা করছি, হায় না জানি আমার সাথে কি হয়। এরপরে হযরতে নূহ আলাইহিস সালাম পাঠিয়ে দিবেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে তারা বলবে, ইশফা লানা ইলা রাব্বিক, আপনার রবের কাছে সুপারিশ করেন। তখনও হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম উজর পেশ করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, কাদিবতু সালাসা কাদিবাত, দুনিয়ার জমিনে থাকতে আমি তিনটা অপরাধ এমন করেছিলাম যেটা আমার জন্য উচিত হয় নাই, অনুচিত তিনটা কাজ করেছিলাম। এই তিনটা কাজের কথা স্মরণ করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামও বলবেন, নফসি নফসি, আজকের এই কেয়ামতের বিভীষিকাময় অবস্থায় আমি আমার নিজের চিন্তা করছি, আয় না জানি আমার সাথে কি হয়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ইযহাবু ইলা মূসা, তোমরা হযরতে মূসা আলাইহিস সালামের কাছে গিয়ে সুপারিশ চাও, দেখো তিনি সুপারিশ করতে পারেন কিনা। প্রত্যেকেই হযরতে মূসা আলাইহিস সালামের কাছে যাবেন। ফায়াতুনা ইলা মূসা, তারা প্রত্যেকেই হযরতে মূসা আলাইহিস সালামের কাছে যাবেন। মূসা আলাইহিস সালামের কাছে গিয়ে তারা বলবেন, আনতা রাসূলুল্লাহ ফাদ্দালাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি আলান নাস। হযরতে মূসা আলাইহিস সালামের কাছে গিয়ে মানুষ বলবেন, আপনি তো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে শরীয়ত দিয়েছেন এবং আপনি কালিমুল্লাহ, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহ তাআলা কথা বলেছেন। কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, এটা কোরআনের আয়াত। সরাসরি আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এই প্রশংসা করবেন। এই প্রশংসা করার পরে বলবেন, আলা তারা মা নাহনু ফি, মুসা আলাইহিস সালাম আপনি কি দেখছেন না আমাদের সাথে কি পরিস্থিতি হইতেছে, কি কঠিন পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। ইশফা লানা ইলা রাব্বিক, মুসা আলাইহিস সালাম একটু আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করেন না, আল্লাহ যেন আজকের এই বিভীষিকাময় অবস্থায় আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। হযরতে মুসা আলাইহিস সালামও তখন নিজে ওজর পেশ করবেন। হযরতে মুসা আলাইহিস সালাম বলবেন, দুনিয়ার জমিনে থাকতে আমি একজন অপরাধীকে ঘুষি দিয়েছিলাম, অপরাধীকে ঘুষি দিয়েছিলাম। এটা কোরআনের আয়াত। ফাওয়াকাযাহু মূসা ফাকাদা আলাইহি, হযরতে মুসা আলাইহিস সালাম একজন ব্যক্তিকে ঘুষি দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলবেন, ইন্নী কাতালতু নাফসান লাম উমার বিকাতলিহা, আমি দুনিয়ার জমিনে থাকতে ঘুষি দিয়ে একজন ব্যক্তিকে হত্যা করে ফেলেছি। আমি চিন্তা করি হযরতে মুসা আলাইহিস সালামের সেই ঘুষির পাওয়ার কতটুকু ছিল, যেই ঘুষিতে একজন ব্যক্তি ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে। তো মুসা আলাইহিস সালাম ওই সময়ে নিজে চিন্তা করবেন যে ইন্নী কাতালতু নাফসা, আমি এমন একজন ব্যক্তিকে দুনিয়ার জমিনে থাকতে হত্যা করেছি, লাম উমার বিকাতলিহা, যাকে হত্যা করার আদেশ আল্লাহ তাআলা আমাকে দেন নাই, যাকে হত্যা করার আদেশ আল্লাহ তাআলা আমাকে দেন নাই। হযরতে মুসা আলাইহিস সালাম তখন বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউম লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়াগদাবা বা'দাহু মিসলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দিনে এতটাই রাগান্বিত, পূর্বেও এমন কোন এমন রাগ কখনো করেন নাই, পরবর্তীতেও আল্লাহ তাআলা এমন রাগ কখনো করবেন না, আজকের এই দিনে আল্লাহ তাআলা যতটা রাগান্বিত। এই উত্তরটা প্রত্যেকটা নবী দিবেন। এই উত্তরটা দেওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাম বলবেন, ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা ঈসা, তোমরা আমাকে বাদ দিয়ে অন্য একজন নবীর কাছে যাও, কেননা আজকে আমি আমার নিজেকেই অপরাধী মনে করছি, তোমাদের জন্য কি সুপারিশ করব? নফসি নফসি নফসি, আমি আমার নিজের চিন্তা করছি। হায়, না জানি আল্লাহ আজকের এই দিনে আমার সাথে কেমন আচরণ করে, না জানি আল্লাহ তাআলা আমাকে আজকের এই দিনে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করায় দেন। এই কথা স্মরণ করে হযরতে মুসা আলাইহিস সালাম পাঠিয়ে দিবেন হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে। কার কাছে? ঈসা আলাইহিস সালামের কাছে। ইযহাবু ইলা ঈসা, তোমরা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাও, দেখো তিনি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারেন কিনা। হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে সবাই চলে যাবে। ফায়াতুনা ইলা ঈসা ফায়াকুলুন, হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে মানুষ যাওয়ার পরে তারা বলবে, ইয়া ঈসা আনতা রাসূলুল্লাহ ওয়া কালিমাতুল্লাহ, আপনি আল্লাহর রাসূল এবং আল্লাহর কালিমা। কি বলেন? আল্লাহর কালিমা। কালিমা মানে শব্দ, কালিমা মানে কি বলেন? শব্দ। আল্লাহর কালিমা কেন? একটা কথা মনে রাখবেন, হযরতে ঈসা আলাইহিস সালাম এর মায়ের নাম ছিল মারিয়াম আলাইহিস সালাম। নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। হযরতে মারিয়াম আলাইহিস সালাম বিবাহিতা ছিলেন না, বিবাহিতা ছিলেন না। আল্লাহ তাআলা পুরো উম্মত, পরবর্তী পূর্ববর্তী প্রত্যেকটা উম্মতকে ওনার ক্ষমতা দেখিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা স্বামী ছাড়া স্ত্রীর গর্ভেও সন্তান দিতে পারেন। সুবহানাল্লাহ। স্বামী ছাড়া স্ত্রীর গর্ভেও কি দিতে পারেন? সন্তান দিতে পারেন। তো হযরতে ঈসা আলাইহিস সালাম ওনার বাবা ছিল না। আল্লাহ তাআলা কোন একটা শব্দ ব্যবহার করেছেন, কোন, তুমি হও, হযরতে ঈসা আলাইহিস সালাম হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই এটাকেই বলা হয় আপনি আল্লাহর কালিমা, আল্লাহর শব্দ, কোন, এই শব্দ আপনি এবং আল্লাহর রসুল, আল্লাহ তাআলা আপনাকে শরীয়ত দিয়েছেন। হযরতে ঈসা আলাইহিস সালাম এর প্রশংসা তারা আরেকটা করবে। কি প্রশংসা? তারা বলবে ওয়াকাল্লামতান নাসা ফিল মাহদি, আপনি কোলে থাকতে, একটা বাচ্চা যখন কোলে থাকে তখন কি কথা বলতে পারে? কথা বললেও কথাগুলো বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা শক্তি দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, উনি কোলে থাকতেই কথা বলতে পেরেছেন। সুবহানাল্লাহ। ওয়াকাল্লামতান নাসা ফিল মাহদ, এই প্রশংসা করবেন। তখন হযরতে ঈসা আলাইহিস সালাম সর্বপ্রথম উত্তর দিবেন ওই যে আগের নবীরা যে উত্তর দিয়েছে, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউম লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়াগদাব বা'দাহু মিসলা। আজকের এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই রাগান্বিত, এতটাই রাগান্বিত, পূর্বে কোনোদিন এমন রাগ করেন নাই, পরবর্তীতে কোনোদিনও এমন রাগ করবেন না। আজকের এই দিনে আল্লাহ তাআলা যতটা রাগান্বিত। ঈসা আলাইহিস সালামের সর্বপ্রথম উত্তর। এরপরে ঈসা আলাইহিস সালাম নিজের উজর পেশ করবেন, অজুহাত দিবেন। কি অজুহাত? হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি আমার জাতিকে দুনিয়ার জমিনে থাকতে কখনো বলি নাই আল্লাহর সাথে শিরিক করতে, কখনো বলি নাই আল্লাহর সাথে শিরিক করতে, কিন্তু আমার জাতি তারা আল্লাহর সাথে অংশীদারিত্ব সৃষ্টি করেছে, তারা আমাকে তিন খোদার এক খোদা বানিয়েছে। বলেন নাউজুবিল্লাহ।
তিন খোদার এক খোদা বানিয়েছে। তিন খোদা তারা কাকে বানিয়েছে? এক নাম্বার মারিয়াম আলাইহিস সালামকে তারা এক খোদা বানিয়েছে। মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের মা, ওনাকে এক খোদা বানিয়েছে। ঈসা আলাইহিস সালামকে আরেক খোদা বানিয়েছে, ফেরেশতাদেরকে আরেক খোদা বানিয়েছে। সালিসু সালাসা, এই তিন খোদার এক খোদা কাকে বানিয়েছে? ঈসা আলাইহিস সালামকে। এই একটা পেরেশানি ওনার মাথার ভিতরে কাজ করবে যে আমি তো তাদেরকে আদেশ করি নাই, তারপরেও তারা শিরিক করলো, আমাকে তিন খোদার এক খোদা বানাইলো। এই এক পেরেশানি উনি ভুগবেন। দ্বিতীয় পেরেশানি, ওনার সামনে ওনার জাতিকে ডাকা হবে, উনিও থাকবেন, ওনার জাতিকে আল্লাহ তাআলা ডাকবেন। ডাকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, তোমরা কেন আমার সাথে শিরিক করেছিলে, অংশীদারিত্ব সৃষ্টি করেছিলে, গায়রুল্লাহর ইবাদত কেন করেছিলে? তখন ওই জাতি উত্তর দিবে যে আল্লাহ, ঈসা আলাইহিস সালাম আমাদেরকে আদেশ করেছে। নাউজুবিল্লাহ। কি উত্তর দিবে? ঈসা আলাইহিস সালাম আমাদেরকে আদেশ করেছে। তাফসীরের মধ্যে আছে, মুফাসসিরিন কেরাম লিখেছেন, এই উত্তর শুনে হযরতে ঈসা আলাইহিস সালামের মাথার চুলগুলো দাঁড়ায় যাবে রাগে। কিসে রাগে দাঁড়ায় যাবে? এই কি বলে, আমি নাকি তাদেরকে শিরিক করার জন্য কি করেছি, নসিহত করে আসছি, আদেশ করে আসছি। এই দুই পেরেশানিতে হযরতে ঈসা আলাইহিস সালাম কি করবেন? ভুগবেন। এই জন্য তিনি বলবেন, নাফসি নাফসি, আজকের এই দিনে আমি আমার চিন্তা করছি, না জানি আমার অবস্থা কি হয়, না জানি আল্লাহ তাআলা আমাকে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করান, আজকে আমি আমার নিজের চিন্তা করছি। কথা বুঝছেন আমার? ঈসা আলাইহিস সালামও নিজের চিন্তা করবেন, এই ফিকির করবেন, দুই পেরেশানিতে ভুগতে থাকবেন। হযরতে ঈসা আলাইহিস সালাম অন্য কোনো নবীর কাছে পাঠাবেন না। আদম আলাইহিস সালাম কার কাছে পাঠিয়েছিলেন? হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালাম কার কাছে পাঠিয়েছেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কার কাছে পাঠিয়েছেন? হযরতে মূসা আলাইহিস সালামের কাছে। হযরতে মূসা আলাইহিস সালাম কার কাছে পাঠিয়েছেন? হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে। হযরতে ঈসা আলাইহিস সালাম আর কারো কাছে পাঠাবেন না। ঈসা আলাইহিস সালাম বলবেন, চলো আকায়ে নামদার তাজদারে মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাই। সুবহানাল্লাহ। কার কাছে নিয়ে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন আমাদেরকে। যারা কিয়ামতের ময়দানে সুপারিশ চাওয়ার জন্য ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, ঈসা আলাইহিস সালাম কার কাছে নিয়ে যাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়ার পর যাওয়ার পরে তারা বলবে, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আপনি আল্লাহর রাসূল, ওয়া খাতামুন নাবিয়্যিন, আপনি সব নবীদের শেষ নবী, আপনি সব নবীদের শেষ নবী। আরেকটা প্রশংসা করবে, ওয়া গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কে বলবে এগুলো? মানুষ যারা কি করবে, সুপারিশ চাইতে আমাদের নবীজির কাছে যাবে, এই প্রশংসা করবে। এই প্রশংসা করার পরে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ফাআনতালিকু ফাআতি তাহলে আরশ, নবীজি বলেন আমি তখন সাথে সাথে আরশের নিচে চলে যাব। আরশের নিচে চলে যাওয়ার পর ফাখিরু সাজিদা, আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়বো। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়বো। আমি সিজদায় লুটায় থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় আমাকে ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব, আপনি আপনার মাথা উঠান, আপনি আপনার মাথা উঠান, আর আপনাকে সিজদায় লুটায় থাকতে হবে না। সাল তুত ওয়াশফা তুশাফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের এই দিনে আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই দিব। আজকের এই দিনে যার ব্যাপারে আপনি সুপারিশ চাইবেন আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব। সুবহানাল্লাহ। কি করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য? কি করবেন? সুপারিশ করবেন। যে জায়গায় অন্য কোনো নবী সুপারিশ করার সাহস পাবেন না। নবীজি সুপারিশ করতে দেরি, আল্লাহ তাআলা সুপারিশ কবুল করতে দেরি হবেন না। কেন? একটা হাদিসের মধ্যে আছে, এর আগেও বলেছিলাম আমি, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা স্পেশাল দোয়া করার সুযোগ দিয়েছিলেন, যেই দোয়া করতে দেরি আল্লাহ তাআলা কবুল করতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আমাদের নবীজি তিনি বুদ্ধি খাটিয়ে এই দোয়া দুনিয়ার জমিনে থাকতে করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়া আমাদের শাফাআতের জন্য, সেই কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কেননা সেই দুনিয়ার জমিনে থাকতে যেই স্পেশাল দোয়া করার সুযোগ মুহাম্মদকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, সেটা তিনি দুনিয়ার জমিনে করেন নাই। কিসের জন্য রেখে দিয়েছিলেন? কিয়ামতের সেই বিভীষিকাময় অবস্থার জন্য রেখে দিয়েছিলেন। হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু ফায়ুতাহা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেকটা নবীকেই আল্লাহ তাআলা আলাদা স্পেশাল একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন, যেই দোয়া করতে দেরি আল্লাহ সেই দোয়া কবুল করতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। ইয়াদউ বিহা, ওই নবী দোয়া করেছেন, ফায়ুস্তাজাবু লাহু, আল্লাহ সাথে সাথে ওই দোয়া কবুল করেছেন, ফায়ুতাহা, এবং সেই দোয়ার মধ্যে আল্লাহর কাছে যা চেয়েছেন তা আল্লাহ সাথে সাথে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমার এই স্পেশাল দোয়া যেটা আল্লাহ আমাকে দিয়েছিলেন, সেই স্পেশাল দোয়া আমি আমার উম্মতের জন্য কিয়ামতের ময়দানে শাফাআতের জন্য রেখে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে সুপারিশ করবেন, তার উম্মতের জন্য নবীজি সুপারিশ করবেন, আল্লাহ তাআলা সাথে সাথে সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই নবীজির শাফাআত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন।